এক যোদ্ধা ছিল যার নাম ছিল অজয়। তিনি জীবনে অনেক যুদ্ধে জয়লাভ করেছেন, কিন্তু তার মনের অশান্তি ও দুঃখ দূর করতে পারেননি। তিনি ভাবলেন যে তিনি আমার কাছে এসে তার সমস্যার সমাধান চাইবেন। অজয় আমার কাছে এসে বললেন, গুরুদেব, আমি একজন যোদ্ধা এবং আমি অনেক যুদ্ধে জয়লাভ করেছি, কিন্তু আমার মন শান্ত নয়। আপনি কি আমাকে বলতে পারেন আমি কিভাবে আমার মনের অশান্তি দূর করতে পারি? আমি শান্তভাবে বললাম, হে যোদ্ধা, মনের অশান্তি দূর করতে হলে তোমাকে অহিংসার পথে চলতে হবে। আমি তাকে একটি গল্প বললাম। একবার এক রাজা ছিল যার নাম ছিল হরিশ। তিনি তার রাজ্যে সবসময় যুদ্ধে লিপ্ত থাকতেন এবং তার প্রজাদের প্রতি কঠোর ছিলেন। একদিন তিনি এক সাধুর কাছে গিয়ে জানতে চাইলেন, হে মহাপুরুষ, আমি কিভাবে আমার রাজ্যে স্থায়ী শান্তি ও সমৃদ্ধি আনতে পারি? সাধু তাকে বললেন, হে রাজা, যদি তুমি অহিংসার পথে চলো তবে তোমার রাজ্যে স্থায়ী শান্ত সমৃদ্ধি ফিরে আসবে। রাজা হরিশ ধীরে ধীরে অহিংসার পথে চলা শুরু করলেন। তিনি যুদ্ধে লিপ্ত না হয়ে শান্তি ও সুখের মাধ্যমে সমস্যার সমাধান করতে লাগলেন। কিছুদিন পরেই তার রাজ্যে স্থায়ী শান্তি ও সমৃদ্ধি ফিরে এলো। অজয় আমার উপদেশ শুনে গভীরভাবে অনুপ্রেরণা পেল। তিনি স্থির করলেন যে তিনি অহিংসার পথে চলবেন। তিনি ধীরে ধীরে যুদ্ধে লিপ্ত না হয়ে শান্তি ও সুখের মাধ্যমে সমস্যার সমাধান করতে শুরু করলেন। কিছুদিন পরে তার মনের অশান্তি দূর হলো এবং তিনি সত্যিকারের সুখ অনুভব করলেন। আমি বললাম, হে যোদ্ধা, অহিংসার শক্তি অসীম। যদি তুমি অহিংসার পথে চলতে পারো তবে তুমি জীবনের সত্যিকারের সুখ ও শান্তি অর্জন করতে পারবে। অজয় আমার উপদেশ শুনে আমাকে ধন্যবাদ জানালেন। তিনি অহিংসার পথে চলতে প্রতিজ্ঞাবদ্ধ হলেন এবং সত্যিকারের সুখ ও শান্তি অর্জন করলেন। আমার এই উপদেশ আপনাদের শেখায় যে জীবনে সত্যিকারের সুখ ও শান্তি অর্জন করতে হলে অহিংসার পথ অনুসরণ করতে হবে। আমরা যদি অহিংসার মাধ্যমে জীবনের সমস্যার সমাধান করতে পারি তবে আমরা স্থায়ী শান্তি ও সমৃদ্ধি আনতে পারব।